আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশনের সহজ সমাধানটা কিভাবে পাবো। তো বন্ধুরা, চলুন চলুন যে মূল আলোচনা আজকে আলোচনা করব যে দ্রুত বীর্যপাত বা প্রিমেচুর ইজাকুলেশনের সহজ একেবারে সমাধান। এটা আপনারা আজকে ভিডিওটি আলোচনাটা শুনলে ইনশাল্লাহ সমস্যার সমাধানটা আশা করি পেয়ে যাবেন। স্বাভাবিকভাবে এটা হওয়ার কারণটা কি, আমাদের প্রথমে কারণটা জানতে হবে এবং আমরা সমাধানটা তাহলে আমাদের জন্য খুঁজে নেওয়া সহজ হয়ে যাবে। কারণগুলোর মধ্যে প্রথমত যে কারণটা থাকে, আসলে আমাদের প্রথমে নির্ণয় করতে হবে যে আসলে আমার দ্রুত বীর্যপাত হচ্ছে কিনা। যদি কোনো পুরুষের এক মিনিটের মধ্যেই বীর্যপাত ঘটে যায় তাহলে আমরা তাকে দ্রুত বীর্যপাত বলবো। এবং এই একই অবস্থা যদি একটানা দেখা যাচ্ছে ছ মাসের বেশি ধরে এই সমস্যাটা হতে থাকে এবং আমরা যেটা শতকরা হিসাব করি তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট মধ্যে যদি এমনটা হয় যে প্রতিবারই আমার দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে, তাহলে এটাকে প্রিমেচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত বলে আমরা আখ্যায়িত করতে পারবো। কেন হচ্ছে এটা? এটা হওয়ার অন্যতম যে কারণ থাকে তার মধ্যে প্রথমত হচ্ছে আহ অনেক সময় দেখা যায় যে আমরা সারাদিনে ক্লান্ত শেষে, মানে ক্লান্ত শেষে আমরা বাসায় যখন ফিরতেছি তখন দেখা যাচ্ছে ওই ক্লান্তি শরীর নিয়ে যখন আমরা সহবাস করার চিন্তা করতেছি বা যাচ্ছি তখন আমাদের দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে শুধুমাত্র অতিরিক্ত ক্লান্তির জন্য। আবার কখনো কখনো এমনটা হয় যে ওভার এক্সাইটমেন্ট কাজ করে। যেমন আমি সকাল থেকে চিন্তা করতেছি যে বাসায় যে স্ত্রীর সাথে সহবাসটা করবো বা এটা করবো ওটা করবো, এরকম নানান চিন্তা করতেছি। চিন্তা করতে করতে যখন আমি বাসায় আসতেছি তখন আমি এই সকাল থেকে এই রাত পর্যন্ত যে দীর্ঘ সময় নিয়ে আমি যে চিন্তাটা করছি এবং ওভার যে একটা এক্সাইটমেন্ট আমার মধ্যে কাজ করছে, এর ফলে যখন আমি স্ত্রীর কাছে আসছি দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে। এখন এই যে বিষয়গুলো আছে এর পাশাপাশি আরো যে বিষয়গুলো থাকে, যেমন কোনো যৌনবাহিত রোগ যেমন গনোরিয়া, সিফিলিস এই জাতীয় রোগে আক্রান্ত থাকা, অথবা দেখা যাচ্ছে শরীরের ওজন অতিরিক্ত বৃদ্ধি হওয়া, এরকম কিছু নানাবিধ কারণের জন্য এমনটা হয়ে থাকে। আবার কিছু কিছু পুরুষ মনে করেন যে তার ইয়াং বয়সে প্রচুর পরিমাণে সে মাস্টারবেশন করেছিলেন এবং এই মাস্টারবেশনের যে একটা অভ্যাস তার মধ্যে থেকে গেছে, সেই অভ্যাসটা কিরকম থেকে গেছে, ম্যাক্সিমাম যে ছেলেরা মাস্টারবেশনটা করেন তারা দেখা যায় যে দুই এক মিনিটের মধ্যে বীর্যপাত ঘটিয়ে ফেলেন, মানে এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যায়, ওই অভ্যাসটা ছাড়তে পারে না। এবং পরবর্তীতে দেখা যায় যে তারা যখন এই ইয়াং বয়স হচ্ছে, বিয়ে করতেছে, বিয়ে উপযুক্ত বয়সে আসতেছে, এরপরেও কিন্তু ওই দ্রুত বীর্যপাতের যে অভ্যাস ওটা থেকে যাওয়ার ফলে সে স্ত্রীর সাথেও সেম কাজটা করে থাকে। এবার আসি যে এটার আমরা সহজ সমাধানটা কিভাবে খুঁজবো। বিষয়টা হচ্ছে যদি আমাদের মনে হয় যে হ্যাঁ আমাদের নির্দিষ্ট কোনো কারণ যেটার জন্য আমাদের চিকিৎসা প্রয়োজন, তাহলে আমাদের কি করতে হবে, অবশ্যই একজন সুচিকিৎসকের কাছে যেতে হবে। সুচিকিৎসা গ্রহণ করার মাধ্যমে এটা সমাধান খুঁজতে হবে বা সমাধানের ব্যবস্থা করতে হবে। আর যদি এমনটা হয় যে না বিষয়টা আমার স্বাভাবিক পর্যায়ে আছে, তাহলে যেটা করতে হবে আপনি কিছু কিছু টেকনিক অবলম্বন করতে পারেন। যেমন প্রথম নম্বর টেকনিকটা হচ্ছে যখন সহবাসটা করবেন স্বামী স্ত্রী দুজনেই আপনারা পজিশনটা চেঞ্জ করতে পারেন। অর্থাৎ আপনি গতানুগতিক ধারা যে মিশনারি পজিশনে আপনারা সহবাসটা করতেছেন, অর্থাৎ স্ত্রী নিচে থাকতেছে, হাজবেন্ড উপরে থাকতেছে, এই পজিশনটা চেঞ্জ করে আপনি চাইলে আপনার স্ত্রীকে আপনার উপরে উঠে সহবাসটা করতে পারেন বা অন্য কোনো পজিশনে অ্যাপ্লাই করতে পারেন। পজিশন অ্যাপ্লাই করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের দ্রুত বীর্যপাতের সমস্যাটা অনেকটা সমাধান করতে পারি। দ্বিতীয় নম্বর যে বিষয় থাকে সেটা হচ্ছে কিছু টেকনিক। ধরুন যখন আপনার দ্রুত বীর্যপাত হওয়ার সম্ভাবনাটা আছে, আপনি জানেন, যখন স্ত্রীর সাথে সহবাসটা করবেন, ভেজানাতে পেনিসটা প্রবেশ করানোর পরে কয়েকবার ওঠানামা যখন করতেছেন, করার পরে আপনি কি করবেন, যখন বুঝতেছেন যে এখন বীর্যপাত ঘটে যাবে তখন আসতে পেনিসটা টান দিয়ে ভেজানা থেকে বের করে ফেলবেন। আহ পাঁচ দশ সেকেন্ড সময় বিরতি দিন, আবার শুরু করুন, এভাবে করতে পারেন। অথবা দেখা যাচ্ছে যখন বুঝতেছেন যে এখন বীর্যপাত ঘটে যাবে তখন এই হাতের তিন আঙ্গুলটা ব্যবহার করবেন, এই দুই আঙ্গুল পেনিসের নিচে থাকবে আর এই এক আঙ্গুল উপরে থাকবে, গোড়ার দিকটা ধরে চেপে ধরেন, তাহলে কি হবে, বীর্যপাতটা বন্ধ হবে। এবং এটাতেও কিন্তু এই অনুভূতিটা পাঁচ দশ সেকেন্ড এভাবে চেপে ধরুন, অনুভূতিটা চলে যাবে, এরপর কিন্তু আপনি পুনরায় শুরু করতে পারেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অন্যমনস্ক হওয়া, সহবাস করতেছেন, বীর্যপাতের প্রচুর সম্ভাবনা চলে আসছে, ঠিক ওই মুহূর্তে কোনো স্যাড বা দুঃখজনক কিছু বিষয় পূর্বে যা ঘটেছিল সেগুলো চিন্তা করুন, তখন দেখা যাবে যে ওই সময়ের জন্য সাময়িক একটি বিরতি চলে আসবে, এরপর আপনি আবার শুরু করুন। এইভাবে করেও কিন্তু আমরা কিছু টেকনিক অবলম্বন করে আমাদের এই বীর্যপাতের সমস্যাটা সমাধান আমরা করতে পারি। এবার আসি কিছু খাবারের পরিবর্তনে। আমাদের এই সমস্যা দূর করার জন্য একটা ঘরোয়া রেমেডি বলে দিচ্ছি। এটা যদি মাত্র সাত থেকে চোদ্দ দিন আপনারা নিয়মিত খেতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের ব্যাপক উন্নতি চলে আসবে। তো বন্ধুরা আসুন আপনাদের এবার একটা রেমেডি বলে দিই ঘরোয়াভাবে যেটা আপনারা তৈরি করে খেতে পারবেন। এই রেমেডি তৈরি করার জন্য আপনাদের নিতে হবে শিমুলের মূল। শিমুলের মূলটা কোথায় পাবেন? এটা যারা গ্রাম অঞ্চলে আছেন তারা নিজেরা ম্যানেজ করতে পারবেন, আর যারা শহরে থাকেন দেখবেন অনেক সময় যারা শরবত বিক্রি করে তাদের কাছে এরকম বড় সাইজের শিমুলের মূল পাওয়া যায়। এক পিস মূল হয়তো বিশ পঁচিশ টাকা নিতে পারে। তো এটা নিয়ে আপনাদের কাজটা হচ্ছে প্রতিদিন সকালে এটা আপনারা এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ ওটা কেটে টুকরো টুকরো করে নেবেন এবং এর সাথে এক চামচ পরিমাণ মধু মিশিয়ে নেবেন এবং এটা প্রতিদিন সকালে খালি পেটে এটা খাবেন, চিবিয়ে খাবেন। আর একটা বিষয় হচ্ছে অনেকে বলবেন যে কাঁচাটা আমরা সংরক্ষণ করবো কিভাবে, এটা চাইলে আপনি পানিতে ভিজিয়েও রাখতে পারেন অথবা ফ্রিজে নর্মালও রাখতে পারেন। তো এভাবে রেখে কিন্তু আপনি প্রতিদিন যদি সকালে খালি পেটে খান, ইনশাআল্লাহ আপনি সাত থেকে চোদ্দ দিন খান, দেখবেন আপনাদের দ্রুত বীর্যপাতের সমস্যাটা সমাধান চলে আসছে। এর পাশাপাশি খাবারের যে পরিবর্তনটুকু আনতে হবে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রতিদিন নিয়ম করে এক গ্লাস গাভীর খাঁটি দুধ খাওয়ার অভ্যাস করতে হবে, ডিম খেতে হবে এবং আপনি ন্যাচারাল যে খাবারগুলো আছে সেগুলো রঙিন ফল, সবুজ শাকসবজি এগুলোর দিকে নজর দিতে হবে, প্রচুর পরিমাণে ফ্রেশ পানি পান করতে হবে, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। তাহলে দেখা যাবে নর্মালভাবে কিন্তু এই দ্রুত বীর্যপাতের সহজ সমাধানটা চলে আসবে। তো বন্ধুরা এই ছিল আজকের বিষয়, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।